দুই দলের সামনে সহজ সমীকরণ ছিল, জিতলে সেমিফাইনাল, হারলে টি-20 বিশ্বকাপ থেকে বিদায়। এমন অলিখিত কোয়ার্টার ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে কাঁদিয়ে শেষ চারে উঠল দক্ষিণ আফ্রিকা। আন্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 135 রান পুঁজি দাঁড় করায় ওয়েস্ট ইন্ডিজ। জবাবি বৃষ্টি বিঘ্নিত ম্যাচে 16.1 ওভারে 3 উইকেট হাতে রেখে জয়ের বন্দর নোঙর করে প্রোটিয়ারা। সহজ লক্ষ্য তাড়া করতে নেমেই শুরুতে হোঁচট খায় প্রোটিয়ারা। রানের খাতা খোলার আগে প্যাভিলিয়নের পথ ধরেন রেজা হেনড্রিক্স। অন্য পাতে দুর্দান্ত কিছুর আভাস দিয়ে 12 রানে ফিরেন ডি কোকো। দক্ষিণ আফ্রিকা 15 রানে 2 উইকেট হারানোর পর হানা দেয় বৃষ্টি। খেলা কিছুক্ষণ বন্ধ থাকার পর 17 ওভারে নেমে আসে ম্যাচ। প্রোটিয়াদের লক্ষ্য দাঁড়ায় 123 রান। বৃষ্টি বাঁধার পর অনায়াসে প্রোটিয়াদের এগিয়ে নিচ্ছিলেন মার্করাম স্টাবস জুটি। তবে 18 রানে আলজারি জোসেফের বলে মার্করাম ফিরলে ফেরে ধাক্কা খায় দক্ষিণ আফ্রিকা। এরপর ক্লাসেনকে ফিরান এই পেসার। ফেরার আগে 10 বলে 22 রানে কেমিও উপহার দেন মিডল অর্ডারের এই ব্যাটার। এরপর ম্যাচের মোড় ঘুরিয়ে দেন রোস্টন চেজ। একে একে মিলার, স্টাবস, মহারাজকে প্যাভিলিয়নে ফিরিয়ে অবিশ্বাস্য এক জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন তিনি। তবে শেষ রক্ষা হয়নি ক্যারিবিয়ানদের। অষ্টম উইকেটে রাবাদাকে সঙ্গে নিয়ে দুর্দান্ত এক জুটিতে স্বাগতিকদের স্বপ্ন ধূলিসাৎ করে দেন মার্কো ইয়ানসেন। শেষ ওভারে প্রথম বলে ছক্কা হাঁকিয়ে প্রোটিয়াদের জয়ের বন্দরে পৌঁছে দেন এই অলরাউন্ডার।